Unun taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি মাছের ঝোলের রেসিপি। বাঙালি বাড়িতে মাছের ঝোল রান্না হবে না এ কথা আমরা ভাবতেই পারি না। রোজকার মাছের ঝোলের স্বাদে একটু পরিবর্তন আনতে আজকের রান্নাটা আমি করার চেষ্টা করছি। এর জন্য কিছু মশলা আমাকে আলাদা করে যোগ করতে হবে, তবে মশলাগুলো খুবই সহজলভ্য এবং আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর রান্নার জন্য আমি প্রথমেই এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ মতন গোটা জিরে, অল্প একটু তেজপাতা, অল্প একটু ধনে, একটা এলাচ, আর তার সাথে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হাফ ইঞ্চি মতন আদা আর হাফ চা চামচ মতন মৌরি, হ্যাঁ গোটা মৌরি। এবারে জল দিয়ে এই গোটা মশলাগুলো আমি খুব ভালো করে বেটে নেব। মিঠা জলের যে কোনো মাছ এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। একদিন আপনারা রান্না করুন এবং আমাকে জানান যে আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, যে মা কাকিমারা আমার ভিডিওটা দেখছেন তাদের বলবো আমি যে আপনারা মাঝে মধ্যে আমাকে কিন্তু পরামর্শ দেবেন, যাতে করে আমি আমার রান্নাটা আর একটু ভালো করতে পারি। মশলাটা বেটে নিচ্ছি, তার সাথে এখানে আমি মাছে এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি অনেককেই বলতে শুনেছি যে মাছ খেতে ভালো লাগে না, কারণ মাছ বা মাছের ঝোল খেতেও তাদের একটা আঁশটে গন্ধ লাগে। তাদের জন্য একটা ছোট্ট টিপস দিয়ে দিই, মাছে নুন হলুদ মাখানোর সময় একটু লেবুর রস মাখিয়ে দেবেন, এতে করে মাছে আঁশটে গন্ধ থাকে না। আর মাছ ভাজার সময় সব থেকে যেটা বেশি খেয়াল করবেন, তেল খুব ভালো করে গরম করে নেবেন এবং মাছ কখনোই হাই ফ্লেমে ভাজবেন না, হালকা থেকে মাঝারি আঁচে মাছ ভাজবেন। এতে করে মাছের উপরের সাথে সাথে মাছের ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে এবং আঁশটে গন্ধ থাকবে না। হাই ফ্লেমে মাছ ভাজলে যেটা হয়, মাছ বাইরে থেকে মনে হয় যে কড়া ভাজা হয়ে গেছে, কিন্তু ভেতরে ভাজা হয় না, আর এতে করেই মাছে আঁশটে গন্ধ থেকে যায়। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় আপনাদের কাছে খুব সহজে এবং সহজলভ্য উপকরণ দিয়ে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। তাই উনুন টেস্ট অফ বেঙ্গলকে ভালোবেসে আপনারা করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী। আপনারা দেখতেই পাচ্ছেন মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। রান্নার সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে থাকি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তার সাথে 4-5 কোয়া রসুন আর অর্ধেক টমেটো কুচি। লবণ আমি দিইনি। এবারে এগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন যে আমি আজ ফোড়ন দিতে ভুলে গেছি, তাই তো? না, আমি ফোড়ন দিতে ভুলিনি, আপনি রান্নাটা দেখলে বুঝতে পারবেন। আগেই বলেছি যে মাছের ঝোলের রোজকার স্বাদের পরিবর্তন আসবে এইভাবে মাছ রান্না করলে। তাই আমি প্রথমেই পেঁয়াজ আর টমেটো রসুন ভেজে নিয়ে সেগুলো তুলে নিচ্ছি। এবারে কিন্তু এগুলো আমি বেটে নেব। এবারে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি নিয়েছি এখানে তেজপাতা আর নিয়েছি 5 ফোড়ন। চাইলে একটু গোটা শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি শুকনো লঙ্কা আজ ফোড়নে দিইনি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ, মানে ভাজা গন্ধ বেরোলে তারপর আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, আর তার সাথে এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। নুন, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে হালকা থেকে মাঝারি আঁচে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় চিনি দিলে বা তেলে চিনি দিলে কিন্তু রান্নার রং খুব ভালো হয়। আর চিনির সাথে সাথে দিয়ে দিতে হবে হলুদ, এতে করে বেশ একটা লালচে রং হয়। অনেক সময় শুকনো লঙ্কা ছাড়া রান্না করলেও বেশ লাল ভাব বজায় থাকে রান্নাতে। এভাবে রান্না করলে আপনি কিন্তু খেয়াল রাখবেন বাটা মশলাটা যেন খুব ভালোভাবে কষানো হয়ে যায়, একটুও কাঁচা গন্ধ যেন মশলায় না থাকে। আর মশলা বাটার সময় যে তেজপাতা ছোট অংশ বা গোটা ধনে ব্যবহার করেছি সেটা যাতে খুব ভালো করে বাটা হয়ে যায়, অর্থাৎ মসৃণভাবে বাটা হয়। গোটা ধনে বাটতে অসুবিধে হলে কিন্তু আপনি ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে আসলে পেঁয়াজ, রসুন, টমেটো ভেজে যে পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এতে ভালো একটা ফ্লেভার আসে। তবে আমি বারবার একটা কথা বলি, ঝাল আপনি কতটা খাবেন সেটা কিন্তু আপনার এবং আপনার পরিবারের লোকের স্বাদের উপর নির্ভর করে, তাই লঙ্কাটা সেই অনুযায়ী দেবেন। মশলা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমরা গ্রেভির জন্য জল দেব। আর মশলা কষানোর সময় যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে অল্প অল্প করে জল দিতে হবে। কষানোর সময় কিন্তু একসাথে বেশি জল দেবেন না। ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তারপর আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি 1 মিনিট। ঝোলে বেশিক্ষণ মাছ সেদ্ধ করলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয় না। এই রান্নায় গরম মশলার গুঁড়ো আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি আজ কিন্তু গরম মশলার গুঁড়ো এখানে দিইনি। আর এবারে গ্যাস বন্ধ করে দেব এবং বন্ধ করার সময় আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তারপর ঢাকা রেখে দেব 5 মিনিটের জন্য। এতে করে রান্নার স্বাদ অনেকখানি বেড়ে যাবে। গরম ভাতের সাথে গরম গরম এই মাছের ঝোল বা মাছের ঝাল খেয়ে যে কেউ বলবে বাহ কি স্বাদ। তাই আর দেরি নয়, আপনিও একদিন এভাবে রান্না করুন আর আমাকে জানিয়ে যান যে আপনার পরিবারের লোকেরা আপনাকে কি বলল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।